ভারতের ত্রিপুরা থেকে আসা ঢল ও প্রবল বর্ষণে কুমিল্লায় গোমতী নদীর বাঁধ ভেঙে গেছে। এতে প্লাবিত হয়েছে গোমতী তীরবর্তী বুড়বুড়িয়া গ্রাম। প্লাবিত হওয়ার আশঙ্কায় দুই উপজেলা সহ আশেপাশের এলাকা। প্রাণ বাঁচাতে আশ্রয়কেন্দ্রে যাচ্ছেন হাজারো মানুষ। বন্যায় দশ জেলায় পানিবন্দী হয়ে পড়েছেন প্রায় ছত্রিশ লাখ মানুষ। বৃহস্পতিবার পর্যন্ত বন্যায় সারা দেশে আট জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। উদ্ধার কাজ ও ত্রাণ বিতরণ করছে জেলা প্রশাসন, সেনা, নৌ ও বিমান বাহিনী, বিজিবি এবং কোস্টগার্ড। আবুল কাশেম হৃদয়, সামির হোসেন ও জাহিদ হাসান শাকিলের পাঠানো তথ্য ভিডিও চিত্রে রিয়াজ ইসলামের রিপোর্ট।
মধ্যরাতে এভাবেই বাঁধ রক্ষার জন্য মসজিদের মাইকের ঘোষণায় ঘুম ভাঙে কুমিল্লার গোমতী পাড়ের গ্রাম বুড়বুড়িয়ার বাসিন্দাদের। তবে শেষ রক্ষা হয়নি। প্রবল স্রোতে ভেঙে যায় বুড়বুড়িয়া এলাকায় গোমতীর বাঁধ। বাঁধ ভাঙার কারণে বুড়িচং ও ব্রাহ্মণপাড়া উপজেলার বিস্তীর্ণ এলাকা বন্যার পানিতে তলিয়ে যাওয়ার ঝুঁকিতে রয়েছে। পানি উন্নয়ন বোর্ড বাঁধ ভাঙার বিষয়টি নিশ্চিত করে বলেছে, ভাঙা অংশ দিয়ে প্রবল তোড়ে পানি প্রবেশ করায় ঝুঁকিতে রয়েছে আশপাশের এলাকা।
যেখানে কপাল সৌভাগ্যক্রমে যেখান দিয়ে ভাঙছে সেখানে খুব বেশি বাড়ি ঘর নাই, ওই ওই জাস্ট পয়েন্ট দিয়ে। তবে একটা জায়গায় যখন বাঁধ ভেঙে যায় মোটামুটি বুড়িচং ব্রাহ্মণপাড়া আংশিক কিছু অংশ তো প্লাবিত হবেই।
গভীর রাতে বাঁধ ভাঙার খবরে গবাদি পশু নিয়ে আশ্রয়স্থলের দিকে রওনা হন শত শত গ্রামবাসী।
আমাদের ঘর বাড়ি ওদিক দিয়ে সব ভেঙে গেছে।
আমরা ঘর দুয়ার ভাঙ্গে কিচ্ছু নেই, কিছু করতে পারছি না, কয়টা খেতা বালিশ লইয়া বাড়ি গেছি।
কোনদিন জন্মের পরে দেই নাই যে আমার।
মানুষ
প্রথম দেখছি। সব শেষ, কিচ্ছু নাই।
ফেনীতে বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। আশ্রয় ও খাদ্য সংকটে রয়েছে হাজারো মানুষ। বন্যায় ভেসে যাওয়া মানুষের খোঁজে স্বজনদের ভিড়।
আমার আম্মার আজকে দুই দিন কোনো খোঁজ পাচ্ছি না। আমার বাড়ি পরশুরাম উপজেলা। এখন ওখানে কি হাল অবস্থা আছে, কোথায় আছে, কি আছে, এখনো আমরা কোনো খোঁজ নাই, কোনো খোঁজ পাচ্ছি না। আমি চট্টগ্রাম থেকে আসছি।
শহরমুখী যারা আছে শহর দিয়ে এদিকে কেউ ফোকাসই করতেছে না, এদিকে কেউ মানে দেখতেছে না বিষয়টা, এদিকেও কিন্তু অবস্থা খুবই খারাপ।
আমি বাড়িতে যোগাযোগ করছি আজকে সকালে এক মিনিটের মতো কথা বলছি, আর কথা বলতে পারি নাই।
বন্যার পানিতে ডুবে ও বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে বৃহস্পতিবার রাত পর্যন্ত বিভিন্ন জেলায় আটজন মারা গেছেন। এর মধ্যে কুমিল্লায় চারজন, কক্সবাজারে দুজন, ফেনীতে একজন এবং ব্রাহ্মণবাড়িয়ায় একজনের মৃত্যু হয়েছে। উজান থেকে নেমে আসা ঢল ও প্রবল বর্ষণে কুশিয়ারা, মনু, ধলাই, খোয়াই, মুহুরী, ফেনী ও হালদা নদীর পানি বিভিন্ন স্থানে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। Riaz Islam, Channel I.